হ্যালো স্টুডেন্টস, রুয়েটের এই শর্ট টাইমে লাইক চার পাঁচ দিনে তুমি কি পড়বা কি পড়বা না এই বিষয়ে আজকে আমি এখানে ইংলিশ নিয়ে একটু সাজেস্ট করার ট্রাই করবো যে ইংলিশে কোন টপিকগুলো তুমি একটু বেশি দেখতে পারো। ইংলিশের ক্ষেত্রে তুমি মূলত চুয়েটে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বিষয়টা একটু সহজ হয়ে যাবে। মূলত তুমি ফোকাস করবা হচ্ছে ধরো প্রিপোজিশনে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। দ্বিতীয়ত তুমি ভয়েস চেঞ্জ যেটা passive active, transformation of sentence, then তোমার হচ্ছে narration, then right form ভার্বটা একটু দেখতে পারো। যেহেতু তোমার হচ্ছে এক্সামটা একটু কম মার্কের সাড়ে তিনশো, সো ইংলিশটা একটা এফেক্ট ফেলবে। তো আমি তোমাকে এই পাঁচটা টপিকের কথা বলতে পারি। এই পাঁচটা টপিক যেহেতু তোমাদের ইন্টারে বা এসএসসিতে ছিল, সো এই বিষয়ে তোমাদের বেশ ভালো আইডিয়া আছে। তো এগুলোর রুলসগুলো তোমরা চাইলে দেখতে পারো। আর যাদের রুলস সম্পর্কে ভালো আইডিয়া আছে তারা তোমার হচ্ছে যে কোনো একটা engineering question bank last five to ten years, মানে যতটুকু তোমার হচ্ছে সময় দিতে পারো, ফাইভ টু টেন ইয়ার্সের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করো, তাহলে আশা করি এখান থেকে তুমি যতটুকু তোমার হচ্ছে অ্যান্সার করা পসিবল ততটুকু আশা করি অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, তাহলে ইংলিশের জন্য এতটুকুই।